Dear viewers, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। দেখুন, মাননীয় প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান উনি শপথ গ্রহণ করবেন দু একদিনের মধ্যেই, এবং এখানে একটি কথা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে যে শপথের পরই আমার প্রথম কাজ পে স্কেল, অর্থাৎ পে স্কেল বাস্তবায়ন করা। সোনালী নিউজ নামে সংবাদ পত্রিকা এটি ব্যাখ্যাও করেছে যে আসলে তারেক রহমান পে স্কেল নিয়ে অবগত আছেন। যদিও পে স্কেল অলরেডি আপনারা জানেন যে ইন্টারিম গভর্নমেন্ট প্রস্তুত করে রেখেছেন, জাস্ট এই সরকারকে বাস্তবায়ন করতে হবে। ইন্টারিম গভর্নমেন্টের ভাষ্য অনুযায়ী এটা আর কি। তো ভিউয়ার্স, আমরা বিস্তারিত বিষয় জানার চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে আসলে কি হতে যাচ্ছে পে স্কেলের বিষয়ে। তো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন, পে স্কেলের পক্ষে তারেক রহমান অচিরেই সুখবর পাচ্ছে সরকারি চাকরিজীবীরা। সরকারি চাকরিজীবীদের নতুন পে স্কেল নিয়ে দীর্ঘদিন ধরেই আলোচনার পাশাপাশি অসন্তোষ রয়েছে। মুদ্রাস্ফীতির, জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি এবং বাজার দরের ঊর্ধ্বগতি প্রেক্ষাপটে নতুন বেতন কাঠামোর দাবি আরও জোরালো হচ্ছে। এটা কিন্তু তারেক রহমান জানে এবং তারেক রহমান এর দিকেই সবাই তাকিয়ে আছে, এটাও তিনি জানেন। তো রাজনৈতিক পর্যবেক্ষকের মতে নির্বাচনের পর নতুন সরকার গঠনের প্রেক্ষাপট সরকারি কর্মচারীদের বেতন কাঠামো পুনর্বিন্যাস একটি গুরুত্বপূর্ণ ইস্যু হয়ে উঠবে, কারণ প্রশাসনই সরকারের নীতি নির্ধারণ ও বাস্তবায়নের প্রধান হাতিয়ার। প্রশাসনের সন্তুষ্টি ও কর্মোদ্যম নিশ্চিত করতে আর্থিক প্রণোদনা কার্যকর ভূমিকা রাখতে পারে। তো ভিউয়ার্স, আপনারা জানেন দুই হাজার পনেরো সালের পরে আর কোনো পে স্কেল ঘোষিত হয়নি। বর্ত এখন পর্যন্ত রানিং ইন্টারিম গভর্নমেন্ট তারা একটা পে স্কেল দেওয়ার কথা বলে কমিশন গঠন করে কাজ করেছে, কিন্তু দিতে চেয়েও শেষ পর্যন্ত দিতে পারেনি অর্থনৈতিক সংকটের কারণেই আমি বলবো। যদিও তারা বিভিন্ন রকম বলেছে অর্থের জোগাড় আছে বা কোনো রকম সমস্যা নেই, সব কিছু মিলে তারা তাদের এই দায়টা অস্বীকার করেছে যে অর্থনৈতিক চাপ আছে, এটা তারা স্বীকারই করেনি। তো যাই হোক, এখন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হয়ে গেল। এই নির্বাচনের পর এখন প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করতে যাচ্ছেন তারেক রহমান। তো উনি পে স্কেল সম্বন্ধে অবগত আছেন এবং এটা কিভাবে বাস্তবায়ন হতে পারে তিনি একটা রূপরেখা দিয়েছেন। দেখুন, তারেক রহমানের পক্ষে অবস্থানকেই অনেকে রাজনৈতিক অঙ্গীকার হিসেবে দেখছেন। নির্বাচনের আগে দেওয়া প্রতিশ্রুতি বাস্তবায়ন নতুন সরকারের জন্য একটি বিশ্বাসযোগ্যতার পরীক্ষা হয়ে দাঁড়াতে পারে। সব মিলিয়ে সরকারি কর্মচারীদের প্রত্যাশা এখন নতুন সরকারের দিকে। পে স্কেল বাস্তবায়ন হবে কিনা, কবে হবে, কিভাবে নির্ধারণ হবে, সরকার অর্থনৈতিক অগ্রাধিকার ও নীতিগত সিদ্ধান্তের ওপর। তবে আলোচনার কেন্দ্রবিন্দুতে যে বিষয়টি স্পষ্ট তা হলো প্রশাসনের আর্থিক স্বস্তি এখন রাজনৈতিক আলোচনার গুরুত্বপূর্ণ এজেন্ডা হয়ে উঠেছে। সো ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন পে স্কেল নিয়ে নতুন সরকার অর্থাৎ তারেক রহমানের সরকার বা বিএনপি সরকার বলেন যদি কাজ করে তাহলে চাকরিজীবীদের জন্য এটা একটা সুখবরই বটে। তবে এই সামাজিক যোগাযোগ মাধ্যমে শপথের পরই প্রথম কাজ পে স্কেল, এই ধরনের খবরের বিশ্বাসযোগ্যতা নিয়ে আমার প্রশ্ন রয়েছে। এগুলো আপনারা যাচাই করে বিশ্বাস করবেন, কেননা এগুলো খবরের ভিত্তি তেমন আমি পাই না। দেখা যাক সামনে কি হয়, পে স্কেল নিয়ে কি অবস্থান সরকার দেখায়। ধন্যবাদ।